সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে আপনার বাইকের ডিস্ক কেন ক্ষয় হয়ে যায়, বাইকের ডিস্ক ক্ষয় হওয়ার কারণ কি। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। একটা বাইকের গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে বাইকের ব্রেক। আপনার বাইকের ডিস্ক যদি ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাইকের মধ্যে ভালো ব্রেক হবে না। বাইকের ডিস্ক দীর্ঘদিন ভালো থাকার জন্য আপনার যে কাজটি করতে হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডিস্ক, এই ডিস্ক কেন ক্ষয় হয়? যে আমরা ময়লাযুক্ত পানির মধ্যে বাইক রাইড করি, অনেকগুলি ময়লা ক্যালিবারের মধ্যে, ডিস্কের মধ্যে, ডিস্ক প্যাডের ভিতর লেগে থাকে। আমরা এই ময়লা সহ বাইকটা রাইড করি, তখন কি হয়, ডিস্ক প্যাড আস্তে আস্তে ক্ষয় হতে থাকে। এবং আপনার পিছনের ডিস্কের অবস্থা দেখেন, এই যে দেখেন ক্ষয় হয়ে গেছে, অল্প করে বাকি আছে, একদম ক্ষয় হয়ে গেছে। ডিস্ক ক্ষয় হওয়ার কারণ হচ্ছে আপনি আপনার বাইকের যত্ন নেন না। আপনার বাইকের যত্ন যদি আপনি নিতেন, সেক্ষেত্রে আপনার বাইকের ডিস্ক ক্ষয় হওয়ার কোনো কারণ নাই। প্রতিদিন সকালবেলা বাইকটি রাইড করার আগে আপনার বাইকের ডিস্ক ক্যালিবার ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ফেলবেন, তারপর বাইকটি রাইড করবেন। যখনই আপনার বাইকের ডিস্ক প্যাড পরিবর্তন করবেন, তখনই আপনার বাইকের সার্ভিস সেন্টার থেকে পরিবর্তন করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ডিস্ক ক্ষয় হবে না। যদি 2 নম্বর ডিস্ক প্যাড হয়, আপনার বাইকের ডিস্ক ক্ষয় হয়ে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনার বাইকের ডিস্ক প্যাড পরিবর্তন করার সময় হয়েছে, কিন্তু আপনি পরিবর্তন করতেছেন না। আপনি আগামীকাল করব, তারপর দিন করব, তারপর দিন করব, এইভাবে শুধু সময় যাচ্ছে। আপনি সময়ের কারণে আপনার বাইকের ডিস্ক প্যাড পরিবর্তন করার সময় পাচ্ছেন না। তখন দেখা যাচ্ছে আপনার বাইকের, এই যে দেখেন ডিস্ক প্যাডগুলির কি অবস্থা, ক্ষয় হয়ে গেছে। ডিস্ক প্যাড যদি এরকম ক্ষয় হয়ে যায়, লোহার সাথে লোহা লেগে এরকম ক্ষয় হয়ে যাবে আপনার বাইকের ডিস্ক, এবং আপনার বাইকের ডিস্ক নষ্ট হয়ে যাবে। তো সেজন্য আপনারা কি করবেন, ডিস্ক প্যাড সম্পূর্ণ আপনি খেতে পারবেন না। আপনার বাইকের ডিস্ক প্যাড যখন অর্ধেক ক্ষয় হয়ে যাবে, তখনই আপনার বাইকের ডিস্ক প্যাড পরিবর্তন করে ফেলবেন এবং আপনার বাইকের সার্ভিস সেন্টার থেকে আপনার বাইকের ডিস্ক প্যাড পরিবর্তন করবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ডিস্ক ভালো থাকবে, আপনার বাইকের ব্রেক ভালো থাকবে।
ভুল করেও এরকম ডিস্ক প্যাড নিয়ে বাইক চালাবেন না। আপনার বাইকের ডিস্কও শেষ, আপনার বাইকের ব্রেকও ভালো হবে না। একটা সমস্যার কারণে আপনার বাইকের ক্যালিবার নষ্ট হয়ে যেতে পারে, আপনার বাইকের মাস্টার সিলিন্ডার নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য সময় থাকতে আপনার বাইকের যে সমস্যাটি হবে সেই সমস্যাটি সাথে সাথে সমাধান করে ফেলবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।